তাহলে কাজী সাহেব, আপনি বিয়ে পড়ানো শুরু করেন।
একটু দাঁড়ান।
কি হলো মা, তোমার কি কোনো অসুবিধা হচ্ছে? কি হলো, দাঁড়িয়ে পড়লে যে?
আসলে অনেক বছর হলো এখানে আসা হয়নি তো, তাই গ্রামের রাস্তাঘাটগুলো ঠিক বুঝতে পারছি না।
তাহলে এবার কি হবে?
চিন্তা করিস না, আশেপাশে কেউ আসছে কি দেখ, তাদের থেকে না হয় জিজ্ঞাসা করে নেব।
বেশ, তোমরা তাহলে বসো, আমি বাইরে গিয়ে দেখে আসি কেউ আসছে কিনা।
সাবধানে যাস, গ্রামের মানুষরা কিন্তু যতটা সরল ঠিক ততটাই দুষ্টু স্বভাবের।
ও নিয়ে তুমি চিন্তা করো না, তোমার ছেলেও কিন্তু কম না, মনে রেখো। এই মেয়ে, এই মেয়ে শোনো।
আমাদের?
হ্যাঁ হ্যাঁ, তোমাদের।
এ আবার কে রে বাপু? আগে তো কখনো এই গ্রামে দেখেছি বলে মনে হয় না।
নিশ্চয় প্রথম এই গ্রামে এসেছে, আর সাহায্যের জন্যই হয়তো ডাকছে।
চল তো, কেসটা কি গিয়ে দেখি। তুমি কে হে বাপু? তখন থেকে আমাদেরকে অভদ্র মতো করে এই মেয়ে এই মেয়ে করে ডাকছো। আমাদের একটা নাম আছে তো নাকি?
আসলে আমি এখানে নতুন তো, আর আপনাদের নামও আমি জানি না, তাই ঠিক কি বলে ডাকবো বুঝে উঠতে পারছিলাম না, সেই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি।
না না, ঠিক আছে, আপনি কিসের জন্য ডাকছিলেন সেটা বলেন।
একটু সাহায্যের জন্য।
ও সাহায্য, বুঝেছি। আচ্ছা, আপনাকে ঠিক কি সাহায্য করতে পারি বলেন?
এই গ্রামে সোহেল শেখ বলে একজন থাকেন, উনি হলো এই গ্রামের মেম্বার। আসলে ওনার বাড়িটা ঠিক এখানে, কোন জায়গায় করে সেটা জানার জন্য।
ও, মেম্বারের বাড়ি? ওটা তো
হ্যাঁ হ্যাঁ, চিনি তো, ওর থেকে ভালো আমি বলতে পারবো।
তাই নাকি? বেশ, তাহলে বলেন।
শুনুন তাহলে, এই যে এই রাস্তাটা দেখছেন, সোজা যাবেন আর যাওয়ার পর ডান দিকে যাবেন, তারপর খানিকটা যাওয়ার পর দেখবেন একটা বড় বটগাছ।
ওখানেই বুঝি?
না না, ওই বটগাছটা সারিয়ে গিয়ে দেখবেন একটা তিন মাথা মোড় পড়বে, ঠিক বাঁ দিকের রাস্তাটাই। তারপর ওখান থেকেই চারটে বাড়ির পরেই ওনাদের বাড়ি।
বেশ, আমাকে সাহায্য করার জন্য আপনাকে অনেক thank you.
কি কিউ?
Thank you মানে হলো ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, বেশ, এবার তাহলে যান, না হলে অনেক দূর বাড়ি তো, তখন আবার ঠিকানা ভুলে যেতে পারেন।
কথাটা আপনি মন্দ বলেননি। বেশ তাহলে।
এটা তুই কি করলি? ওনাকে ভুল ঠিকানা দিলি কেন?
দিয়েছি, বেশ করেছি। তুই তো শহরের লোকেদের চিনিস না, ওরা এখানে এসেছে নিশ্চয়ই মেম্বারকে বোকা বানিয়ে মোটা টাকা বাগাতে।
জানি না বাপু, আমার এইটুকু মাথায় তোর মতো অত বুদ্ধি নেই।
থাকবেই বা কি করে, এই জন্যই বলেছিলাম এত তাড়াতাড়ি বিয়ে না করে বিয়েটা আর কিছুদিন পর করলেই পারতিস। আমার সাথে থেকে না হয় আর একটু বুদ্ধি বাড়িয়ে নিতিস।
তার মানে তুই কি বলতে চাইছিস ওর মাথায় বুদ্ধি কম?
অবশ্যই।
তবে রে।
আমি সেই সকাল থেকে তাকিয়ে আছি তোরা আসছিস বলে, আর এতক্ষণে নাকি তোরা এসে পৌঁছালি।
আর বলিস না, তোদের বাড়ি চিনতে না পারায় 10 বার হলো এই গ্রাম পাক দিয়েছি। তারপর এই ছেলেটার সাথে দেখা হয়, হয়তো আমাদের নিয়ে এলো, তা না হলে তো সারা জীবন এইভাবেই ঘুরতে থাকতাম আর তোদের বাড়িটাও খুঁজে পেতাম না।
এই সব কিছু হয়েছে এই গাধার জন্য।
আমার জন্য? এটা আমার কি দোষ বলো তো? আমাকে তো ওই মেয়েগুলো ঠিকানা দিল, আর আমি ওদের বলা কথা মতোই যাচ্ছিলাম।
আরে গাধা, মেয়েগুলো ঠিকানা দিল আর তুই বিশ্বাস করে নিলি? আগে তো একবার যাচাই করে নিতিস নাকি?
আমি কি আর জানতাম যে ওরা আমার সাথে এরকম করবে? আমি তো জানতাম গ্রামের মানুষেরা সহজ সরল হয়, এইভাবে ঠকাবে কে জানে বলো?
মানুষ ঠকানো মানে? আমি তো তোদের কথা কিছুই বুঝতে পারছি না।
যা হওয়ার হয়ে গিয়েছে, ওইসব কথা রাখতো, তুই বরং আমার হবু বৌমাকে ডাক, একবার তার চাঁদমানা মুখটা দেখি।
তোরা একটু বস, ও একটু দরকারের জন্য বাইরে বেরিয়েছে, এক্ষুনি চলে আসবে। সুফিয়ান, তুই ততক্ষণ ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা কর।
সব কিছু রেডি আছে চাচু, শুধু ওরা এলেই হয়ে যাবে।
তবে তোমরা যাই বলো, নেক্সট টাইম যদি ওই মেয়েগুলোর সাথে দেখা হয় না, আমি ওদের ছাড়বো না, একেবারে উচিত শিক্ষা দেব।
ওই তো ওরা চলে এসেছে।
আয় মা আয়, এতক্ষণ তোদের জন্যই সবাই অপেক্ষা করছিল। মুকলেশ, এটা হলো আমার ছোট মেয়ে নাসরিন, আর এটা হলো আমার বড় মেয়ে ঝিলিক, মানে তোর হবু বৌমা। আর ঝিলিক, এরা শহর থেকে এসেছে তোর শ্বশুরবাড়ির লোকজন তোর বিয়ের পাকা কথা বলতে আর দিনখান ঠিক করতে।
মানে?
গলার আওয়াজটা খুব চেনা চেনা লাগছে। তুমি?
আপনি?
কি রে, তোরা দুজন দুজনকে দেখে চমকে উঠলি? তোরা কি একে অপরকে চিনিস?
চিনি মানে ভালো করে চিনি।
ভালো করে চিনিস মানে?
আরে এই তো সেই মেয়ে যে আমাকে ভুল ঠিকানা দিয়ে আজ সারাদিন নাকে দড়ি দিয়ে পুরো গ্রামটা ঘুরে নিয়ে বেরিয়েছে।
তুমি এসব কি বলছো বাবা?
বিশ্বাস না হলে আপনার মেয়েকে জিজ্ঞাসা করে দেখেন।
কি রে, ও যেটা বলছে সেটা সত্যি? কি হলো, আমার কথা জবাব দে।
আহ বন্ধু, ছেড়ে দে না, বাচ্চা মেয়ে, একটু না হয় মজাই করেছে।
হ্যাঁ ভাই, ও ঠিক বলেছে। আপনি আর এই সামান্য বিষয় নিয়ে ঝামেলা সৃষ্টি করবেন না।
এটা সামান্য বিষয় না, আর এখন ওদের বুঝতে হবে ওরা ছোট নেই, বড় হয়েছে। এইসব আর এই বয়সে ওদের মানায় না।
আমি ওকে এইরকমটা করতে নিষেধ করেছিলাম, কিন্তু ও আমার কোনো কথাই শোনেনি।
আমি কি আর এসব ইচ্ছে করে করেছি? আমি তো তোমার ভালোর জন্য এসব করেছি।
আমার ভালোর জন্য মানে?
হ্যাঁ, তোমার ভালোর জন্য। আমি কি আর তখন জানতাম যে ও বোনের শ্বশুরবাড়ির লোক? বলেছিল শহর থেকে এসেছি, তাই ভাবলাম হয়তো তোমার কাছের কোনো সমিতি বা ওই যে হয় না কি সব ফিক্সড ডিপোজিট বলে না,
ওটা ফিক্সড ডিপোজিট।
হ্যাঁ হলো, ওইসবের লোভ দেখিয়ে হয়তো মোটা টাকা বাগিয়ে নিয়ে যাবে সেটা ভেবেছিলাম।
বাবা, তোমাদের গ্রামে এইরকম হয় বুঝি?
হয়তো কিছুদিন আগে ওই পাড়ার মোতালেব চাচাদের বাড়ি থেকেও তো ওই রকম বলে একটা শহর থেকে ছেলে এসে 50,000 টাকা নিয়ে পগার পার দিয়েছে।
কি পার?
মানে পালিয়েছে।
আচ্ছা,
তাই তো আমি এইসব করেছি।
দেখেছেন ভাই, ও কিন্তু আপনার ভালোর জন্যই এইসব করেছে, আর আপনি শুধু শুধু মেয়েগুলোকে বকছেন। যাও মা, তোমরা ভিতরে যাও।
সুফিয়ান, তুই রাকেশ আর সুরজকে নিয়ে ওদের থাকার ঘরটা দেখিয়ে দে।
হ্যাঁ চাচু।
তুই এবার ঠান্ডা মাথায় বস দেখি।
ওদের হয়ে আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি আজকের ব্যবহারের জন্য।
না না, এটা তুই কি বলছিস? আর তাছাড়াও ওদের ওই ব্যবহারে আমাদের ততটাও খারাপ লাগেনি।
আসলে কি বলতো, সেই ছোটবেলায় মাকে হারিয়েছে তো, তাই হাতে ধরে কেউ শিক্ষা দিতে না পারায় আজ মেয়ে দুটোর ওই অবস্থা। তাই ওদের নিয়ে বড্ড চিন্তা হয়, বিয়ের পর কি যে করবে।
ওইসব নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, আমি তো আছি। দেখবেন আমি নিজের হাতে আপনার মেয়েকে তৈরি করে নেব, কোনো সময় মায়ের অভাবও বুঝতে দেব না।
আপনাদের কথা ভেবেই তো একটু শান্তি পাই। আর তাছাড়াও আমার বড় মেয়েটা একটু শান্ত স্বভাবী, চিন্তা বেশি আমার ছোট মেয়েটাকে নিয়ে, ও যে একটু বড্ড বেশি ছটফটে।
দেখবি সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। কেন, তুই কি ভুলে গিয়েছিস? তুইও তো ছোটবেলায় কম ছটপটে ছিলি না, সেই জন্য রোজ বড় মার হাতে মার খেতি।
না রে, সেই সব কি আর ভোলার কথা? এখনো সেই ছোটবেলার দৃশ্যগুলো আমার চোখের সামনে ভেসে বেড়ায়।
তাহলে?
কি রে, তুই ব্রাশ করবি না? এখানে মুখ ভার করে দাঁড়িয়ে আছিস?
আর বলিস না, তাড়াহুড়ো করে আসতে গিয়ে বিরাজটা নিতে ভুলে গেছি।
ও এই ব্যাপার, দাঁড়া আমি ঠিক একটা ব্যবস্থা করে দিচ্ছি। নাসরিন, একটু শোনো।
আমাকে কিছু বলবেন ভাই?
আসলে সুরজ তাড়াহুড়ো করে ব্যাগ গুছাতে গিয়ে ওর ব্রাশটা ভুলে বাড়িতে রেখে চলে এসেছে, তাই ও কি করবে বুঝতে পারছে না। তুমি যদি ওর একটু হেল্প করো।
হেল্প মানে?
সাহায্য, যদি একটু সাহায্য করো।
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি। আপনি একটু অপেক্ষা করুন, আমি ব্যবস্থা করে দিচ্ছি। সুফিয়ান,
আমাকে ডাকছো?
নতুন দুলাভাইয়ের ভাই তার দাঁতগুলো একটু ভালোভাবে ঘষা মাজা করবে। তুই চট করে জাদুর লাঠিটা নিয়ে আয় তো।
হ্যাঁ বোন, আমি এক্ষুনি যাচ্ছি। এই নিন।
এটা আবার কি?
এটা দেখে আবার অবাক হওয়ার কি আছে? আপনি এটাই তো চাইছিলেন।
আমি এটা চাইনি, আমি ব্রাশ চাইছি।
আরে শহরের বাবু, আপনার ওই ব্রাশের চেয়ে আমাদের এখানকার এই নিমডালের বিখ্যাত জাদুর লাঠি বেশি কর্মকার। আপনি জানেন, এটা দিয়ে যদি আপনি আপনার ওই দাঁতগুলো ভালোভাবে ঘষা মাজা করেন তাহলে আপনার দাঁতের সমস্ত ময়লা দূর হবে, দাঁত ব্যথা, দাঁতের নানা রকম অসুবিধা দূর করবে, আর আপনার দাঁতগুলো মজবুত হবে।
তোমার ভাষণ দেওয়া শেষ হয়েছে? শেষ হলে এবার বলো, এটা ছাড়া আর কোনো উপায় আছে কি?
না, আর কোনো উপায় নেই।
আমি বলি কি ভাই, এই বেলাটা চালিয়ে নে, পরে না হয় আমি আর তুই গ্রামের শেষ প্রান্তে একটা বড় দোকান আছে, সেখান থেকে গিয়ে নিয়ে আসবো।
ভাই তুইও ভালো লাগে না আমার।
আপনি বুঝি ছবি তুলতে খুব ভালোবাসেন?
ওই একটু আধটু আর কি, কিছু কিছু সুন্দর মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করে রাখতে ভালোবাসি, এটাই।
তাই নাকি? তাহলে আমার কটা ছবি তুলে দাও দেখি।
অবশ্যই। বাহ, গাছটি তো দেখতে খুব সুন্দর। আচ্ছা, এই গাছটির নাম কি?
এই গাছটির নাম?
এই গাছটি হলো ইচ্ছা পূরণ গাছ।
ইচ্ছা পূরণ গাছ? এটা আবার কি ধরনের নাম? এতদিন ইচ্ছাধারী সাপের কথা শুনেছি, এই প্রথম একটি আজব গাছের নাম শুনলাম।
আসলে কি বলুন তো, আপনি শহর থেকে এসেছেন তো তাই জানেন না। আমাদের গ্রামে এইরকম অনেক জিনিস আছে যার নাম শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে।
তাই নাকি?
হ্যাঁ, যেমন দেখুন না, এই গাছটি ছোট হলেও কিন্তু এর একটি বিশেষ গুণ আছে।
গুণও আছে? তা কি গুণ?
এই গাছের একটি পাতা ছিঁড়ে আপনি যদি তিনবার করে আপনার হাতে কপালে সব জায়গায় ভালোভাবে ঘষেন আর মনে মনে যদি কিছু চান তাহলে আপনার সেই ইচ্ছা পূরণ হবে। আর সেই জন্যই তো এই গাছটির নাম হলো ইচ্ছে পূরণ গাছ।
Really? Wow, fantastic! এই সুযোগ, এই ইচ্ছাপূরণ পাতার দ্বারাই এই মেয়ে এখানে আমার আসার পর থেকে আমার সাথে যা যা করছে তার সব প্রতিশোধ যেন আমার হয়ে ওপর আল্লাহ শোধ নেয়।
কি হলো, কিছু ভাবছেন?
না, তেমন কিছুই না। আমি ভাবছি আমার একটা ইচ্ছা আছে, সেটা তাহলে পূরণ করে নি।
হ্যাঁ হ্যাঁ, করেন।
ব্যাস, হয়ে গেছে।
হয়ে গেছে? এবার বুঝবে বেটা কেমন মজা।
কি ব্যাপার, ও হঠাৎ করে আমার গা চুলকাচ্ছে কেন?
গা চুলকাচ্ছে বুঝি?
হ্যাঁ।
কি ব্যাপার, তোমার ভাই ওরকম ছটফট করছে কেন?
তাই তো, চলো তো গিয়ে দেখি।
আরে সুরজ, তোমার কি হয়েছে? আর তুমি এরকম ছটফট করছো কেন?
আসলে ভাবি, আমার গাটা খুব চুলকাচ্ছে।
হঠাৎ করে গা চুলকাচ্ছে মানে? আমি তো জানি তোর এই সবুজ গাছপালায় কোনো অ্যালার্জি নেই।
জানি না, ওই পাতা গায়ে লাগানোর পর থেকেই তো গাটা চুলকাচ্ছে।
পাতা? কোন পাতা?
কেন, ওই যে।
এটা তুমি কি করেছো? এটা তো বিছুতার পাতা।
আমার সাথে মস্করা করা, আজ বাড়ি চলো, তোমার দেখাচ্ছি মজা।
তাহলে শাহিন, তোমার ভাইয়ের মেয়ে মানে তো ঝিলিক, তোমারও মেয়ে, তোমার কোনো আপত্তি নেই তো এই বিয়েতে?
না না ভাইজান, আপনি কি যে বলেন, এ তো বড় বাড়ির বউ হয়ে যাচ্ছে ঝিলিক, এটা তো আমাদের ভাগ্যের ব্যাপার।
তাহলে কারোর কোনো আপত্তি যখন নেই, ঘটক মশাই আপনি একটা ভালো দিন দেখে বলেন তো।
ভালো দিন বলতে আগামী মাসে 7 তারিখে একটা ভালো দিন আছে।
আগামী মাসের 7 তারিখে? খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না?
হোক তাড়াতাড়ি, আমরা দেরি করতে চাই না, বাড়ির লক্ষ্মী তাড়াতাড়ি বাড়িতে নিয়ে যেতে চাই, কি বলো?
যা তোমার হুকুম গিন্নি।
তাহলে আবার কেন ভাই, তুমি সামনে পিছনে না ভেবে ওই দিনই ফাইনাল করে ফেলো।
বেশ, তোরা সবাই মিলে যখন বলছিস তখন নয় তাই হলো।
তাহলে আগামী মাসে 7 তারিখে পাকা কথা রইল।
ব্যাস, তাহলে আবার কেন গিন্নি, এই খুশিতে সবাইকে মিষ্টিমুখ করাও দেখি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি এক্ষুনি নিয়ে আসছি।
কি হলো, তোমরা সবাই আমাকে দেখে হাসাহাসি করছো কেন?
সেটা পরে কথা, আগে তুমি বলো যে এত নাচানাচি করে আসলে কি ব্যাপার? তোমার আবার বিয়ের জন্য লোক এলো নাকি?
আজ্ঞে না, আমি তো আনন্দ আসলাম, বোন আর ভাইয়ের বিয়ের দিন পাকা করা হয়েছে সেটাই জানাতে।
তাই নাকি? তো কবে হলো?
আগামী মাসের 7 তারিখ। এবার তোমরা বলো তো, তোমরা আমাকে দেখে কেন হাসছিলে?
দেখতে চাস? তাহলে এখানে আয়।
এগুলো এগুলো তো আমার ছবি, আর এত বিশ্রী বিশ্রী ছবি কে তুললো?
কেন, আমি।
এই ছবিগুলো কাউকে দেখাবে না, আমি এই ছবিগুলো সব নষ্ট করে দেব।
না না, এত সহজে না। আজ পর্যন্ত তুমি আমার সাথে যা যা করেছো তার সব প্রতিশোধ আমি এই ছবি দিয়েই তুলবো, বুঝলে ম্যাডাম?
না, দয়া করে বলছি, এরকম করবেন না। আপনি এখানে?
তোমার ছবিগুলো নেবে না?
নেব তো, কিন্তু আপনি দিচ্ছেন কই?
দিতে পারি, তবে একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
শর্তটা হলো এটাই যে যদি তুমি আজ রাত ঠিক 11টার সময় আমার সাথে দেখা করো, তাহলে আমি কথা দিলাম এই ছবিগুলো আমি তোমার হাতে তুলে দেব।
রাত 11টায়? কিন্তু ওই সময় অত রাতে দেখা করলে কেউ যদি দেখে ফেলে তাহলে কি ভাববে?
আমি ওসব জানি না, আমি শর্ত দিয়েছি, তুমি রাজি কিনা সেটা বলো।
বেশ, আমি ভেবে দেখব। এইবার এটা তো আমার হাতে, এবার তুমি কি করবে?
আরে আমার কথাটা তো শোনো, পাগলি একটা।
সুফিয়ান, একটু বাইরে বেরিয়ে আয় তো।
কি হলো চাচু, আমাকে কিছু বলবে?
বলছিলাম যে বিয়ের তো আর বেশি দেরি নেই, নিমন্ত্রণ মোটামুটি সব শেষ। তুই বরং এখন গিয়ে প্যান্ডেলে বায়নাটা দিয়ে আয় তো।
ঠিক আছে চাচু।
ভালোবাসা কি জিনিস বলো, সত্যি ভাবলে অবাক লাগে। যে মেয়েটার কিছুদিন আগে ছায়া দেখলেও রাগ হতো, আর আজ সে এক মুহূর্ত চোখের আড়াল হলে কিছুই ভালো লাগে না।
তাই? কিন্তু জানো তো, আমার মাঝে মাঝে কেমন জানি ভয় হয়। আমাদের এই সম্পর্ক বাড়ি থেকে মেনে নেবে তো?
কেন মেনে নেবে না, অবশ্যই নেবে। তুমি বাবা মাকে জানো না, আমাদের ইচ্ছাই হলো তাদের শেষ ইচ্ছা, আর তারা চায় আমরা যেন সুখে থাকি।
তবুও আমার ভয় হয়।
এবার আমার কথা শোনো, এরকম একটা সুন্দর মুহূর্তে এরকম বোকা বোকা কথা বলে আমার মনটা খারাপ করো না তো।
তাই? তাহলে চলো, তোমার মন ভালো করার জন্য আমরা গাছ থেকে পেয়ারা পেড়ে খাই।
কিন্তু আমি তো গাছে উঠতে পারি না।
তুমি পারো না তো কি হয়েছে, আমি তো পারি।
বাবা, তুমি গাছে উঠতেও পারো?
আমরা গ্রামের মেয়ে ভাই, আমরা সব পারি।
তাই নাকি? বেশ, তবে চলো।
আরে সুফিয়ান, আমি তো তোর কাছে যাচ্ছিলাম। শোন, এই লিস্টে কিছু দরকারি জিনিস আছে, তুই চট করে লিস্টটা মিলিয়ে জিনিসগুলো তাড়াতাড়ি নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে।
এই তো আমি আপনার কাছে যাচ্ছিলাম, বলছিলাম যে ঝিলিককে সাজানো হয়ে গেছে, এবার গয়নাগুলো লাগবে, যদি আলমারির চাবিটা একটু দেন।
আলমারির চাবি? ও, ওটা তো নাসরিনের ঘরে ডয়ারে রাখা আছে, তুমি ওখান থেকে নিয়ে নাও।
আচ্ছা বেশ।
আব্বা, অনেকক্ষণ হলো নাসরিনকে দেখছি না, তুমি কি ওকে দেখেছো?
নাসরিন? ও হবে হয়তো বাইরে কোনো কাজে ব্যস্ত আছে, বুঝতেই পারছিস বিয়ে বাড়ি বলে কথা।
কি হলো সুরজ, তুমি কি কাউকে খুঁজছো?
না মানে, তোমার বোনকে তো দেখছি না।
অনেকক্ষণ হলো আমিও খুঁজছি, কিন্তু পাচ্ছি না।
হো, বোনের বিয়ে বলে কথা, হয়তো নিশ্চয় সাজতে ব্যস্ত। যাই হোক, তুমি রেডি তো? কাজী সাহেব চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে বিয়ে পড়ানো শুরু হবে, তুমি তৈরি হয়ে থেকো।
তাহলে কাজী সাহেব, আপনি বিয়ে পড়ানো শুরু করেন।
একটু দাঁড়ান।
কি হলো মা, তোমার কি কোনো অসুবিধা হচ্ছে?
আসলে সেরকম কিছু না, অনেকক্ষণ হলো নাসরিনকে দেখছি না তো তাই।
ভাবি একদম ঠিক বলেছে, 10টা না 5টা না, ভাবির একমাত্র বোন, আর তাকে ছাড়া ভাবি বিয়ে করে কি করে বলো তো?
তুই এবার থাম, তোকে আর অত পাকা পাকা কথা বলতে হবে না।
আমি থামবো? আমার তো মনে হয় আমার থেকে চুপ করে থাকা তোর বেশি জরুরি, কেননা তুই হয়তো ভুলে যাচ্ছিস তুই এখন নতুন বর।
হ্যাঁ হয়েছে, এবার তুমি নিজে তো থামো।
এই মেয়েটাকেও বলি হারে, কোথায় যে যায়, মানুষকে চিন্তায় না ফেললে এর দিন যায় না।
ওই তো নাসরিন চলে এসেছে।
আচ্ছা, তোর কি কোনো কাণ্ডজ্ঞান নেই? আজকের দিনটা অন্তত তুই বাড়িতে থাকতে পারতিস। তা না, সকাল থেকে সবাই ওনাকে নিয়ে ব্যস্ত।
থাক না আব্বা, ও তো এসেই পড়েছে, শুধু শুধু বকে আর কি লাভ।
সত্যি আপনিও না, দেখুন তো মেয়েটা কত সুন্দর করে সেজেছে, ভারী মিষ্টি লাগছে দেখতে। এসো মা এসো।
আপনি আর বসে থেকে কি করবেন, বিয়ে পড়ানো শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ, শুরু করে দেন।
এবার আপনার হাঁটা বন্ধ করুন, নইলে যে হাইয়ের ভিতর এবার মাছি ঢুকে যাবে।
কি বলিস, মশা তো দূরের কথা, যত বড় হা করেছে হাইয়ের ভিতরে আজ তো একটা হাতি ঢুকে যাবে।
তাহলে তোমার এতক্ষণ আসার সময় হলো?
কেন, না আসলে তোমার বেশি ভালো হতো নাকি?
আরে না না, সকাল থেকে তোমার কোনো দেখাই নেই, তাই ভাবলাম হয়তো বড় বোনের বিয়ে হয়ে যাচ্ছে, সেই দুঃখে তুমিও হয়তো অন্য কোনো ছেলের হাত ধরে পালিয়ে গেলে বুঝি।
পালিয়ে গেলে তোমার ভালো হতো বুঝি?
ভালো হতো কিনা জানি না, তবে আমি যে তোমার জন্য দেবদাস হয়ে যেতাম এটুকু বলতে পারি।
তাই না? এবার কথা কম বলো আর যাও ওখানে।
বিবাহ সম্পূর্ণ করা হলো, আজ থেকে তোমরা দুজনাই স্বামী স্ত্রী।
বিবাহ সম্পন্ন হলো, আজ থেকে ওরা স্বামী স্ত্রী, বুঝলে তো?
কি বুঝবো?
এটাই যে রেডি হয়ে থেকো, পরের বছর কিন্তু আমাদের পালা।
তেট, তুমি যে কি বলো।
দাঁড়াও দাঁড়াও, এবার সবাই আমার একটা কথা শোনো।
তোর আবার কি কথা?
আসলে বলছিলাম যে মানুষের সুযোগ তো আর বারবার আসে না, তাই বলছিলাম সুরজ ভাইয়ের ছবি তোলার যন্ত্রটা যখন এখানে আছে তখন হয়ে যাক না একটা ফ্যামিলি ফটো।
না না, শুধু শুধু এসবের কোনো দরকার নেই।
আহ সোহেল, তুই একটু থাম তো, বাচ্চারা যখন বলছে তখন অসুবিধা কোথায়? চল সুরজ, হয়ে যাক তাহলে একটা ফ্যামিলি ফটো।
ওকে, সবাই চলে এসো।